Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে একদম সকাল সকাল উঠেই এই যে ভর্তি ভর্তি করে তেল মেখে নিয়েছি, এখন বসেছি এডিটিং করতে।
চলে যেতেই না আমি ঝটপট করে রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমার কাছে একটা ভুল ইনফরমেশান ছিল, যেটা তোমাদের আমি পরে বলবো। আর তাড়াহুড়োতে এই যে মা ছাতুর শরবত করে দিয়ে গেছে, এটা খেয়েই বেরিয়ে যাবো। ও মা কোথায় গেলে? আসছি।
হ্যাঁ, সাবধানে আয়।
মানে এতটাই ব্যাড লাক না, গিয়েছিলাম ডক্টরের চেম্বারে, মানে একটু প্রবলেম হচ্ছে আর কি, বাট ওই আর কি গিয়ে শুনলাম উনি পঞ্চাশ জনের বেশি দেখেন না, আর পঞ্চাশ জন অনেকক্ষণ হয়ে গেছে। রাস্তাঘাটে কোথাও একটা লোকজন পাবে না, মোটামুটি নটার পর থেকে সব জায়গা ফাঁকা। বাড়ি ওখান থেকে ফিরে না শরীরটা একটু কেমন কেমন লাগছিল এই আর কি, সকালের দিকে বেরোলে যা হয়। আমি একটা বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি দেখেছিলাম থামস আপের কিছু মশালা থামস আপ এরকম টাইপের, আমার ঘরে ক্যাম্পা ছিল ফ্রিজে কবে থেকে পড়ে, আমি খেয়ালও করিনি, তো মশালা ক্যাম্পা মারাত্মক খেতে হয়েছে। তোমরা তো জানোই যে কাল আমি কোনো শর্টস বানাইনি, অ্যাকচুয়ালি একটু ওই হয় না ল্যাদ, সোজা কথা, একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল আর কি। তার মধ্যে ভেবে রেখেছিলাম আজ কিছু জিনিস বানাবো, বাট ওই ডক্টরের কাছে গিয়ে না সবটাই ঘেঁটে গেল। তারই মধ্যে আমি এটা বানিয়েছি, আমার এটা খুব কিউট লেগেছে, মাদার ডে উইশ আর কি। খুব সোজা, খুব সোজা। আমি কাল কাল ইউটিউবে দেখেছি, বাট আমার একটা জিনিস নিয়ে কথা আছে, এটা না ঠিকঠাক ডেকোরেট করে না, বা করলেও টাফ আছে। আমি দেখাবো কি ব্যাক ক্যামেরা?
সকাল থেকে তো আমি তেমন কোনো ভিডিও করিনি, আসলে শরীরটা না ঠিকমতো মানে ভালো নেই, মানে ওই কালকে গিয়েছিলাম সেইটার শরীরের ওপর দিয়ে যাচ্ছে আর কি। আজও আমার ওয়ার্কশপ ছিল, কিন্তু আমি আজকে যেতে পারলাম না। আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে। আর বিকালে না ব্র্যান্ডের অনেক কটা কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তাই সকাল সকাল, সকাল সকাল বলবো না, একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, এবার আমি ভিডিও করতে পারবো। এটাকে যে কবে ঠিক করবে দিদি কি জানি। কিছু করি আর না করি সারাক্ষণ কিন্তু আমি এই পাম্পটা ইউজ করেছি। এটা বোঝা যাচ্ছে না, এখন ফোকাস নিচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। এবার নিয়েছে।
এই যে জল ভরে গেছে, আবার জল ভরতে হবে। মা আমাকে বলছে তুই তো এখন ফ্রি আছিস, তাহলে আয় না বেগুনিটা তুই কর। মা বলতে চাইছে আমি নাকি ভালো বেগুনি করি, মা খারাপ করে।
আমিও বলি তুই ভালো বানাস।
ঠিক আছে আমি বানাবো বেগুনি। আজকে বেগুনটা অনেকটা ছোট ছোট হয়ে গেছে। বেসন বেঁচে গিয়েছিল, তিনটে পুরুলি করে দিয়েছি।
এই হচ্ছে শনিবারের খাওয়া দাওয়া, কি আর বলবো, আলু ভাজা, শাক ভাতে, ভাতেই তো না ভেজে মাখা, ডাল, বেগুনি।
হ্যাঁ ভেজে মাখা। যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
বলো নদী।
নদী নয়, নদী। নদী। হ্যাঁ, আর নৌকা দেখতে, নৌকা। আমরা সবাই মিলে নদীর ধার ঘুরতে যাচ্ছি, তাই তো? তাই তো?
বলবি তো,
হুম হুম।
বলো হুম।
হ্যাঁ, এই কি যাচ্ছে রে ওটা? ওই কাকে ডাকছিস?
ভাই।
ভাই কোথায় দেখতে পেলি? কাকে? ওদের নৌকা, নৌকা। এই দেখ কাক এসেছে, ওই দেখ কাক, কাক। কোথায় দেখছিস? বন্ধু কেমন গরম পড়েছে
বল। খুব গরম।
এই দুদিনে, পুরো মানুষকে মানে এইরকম করে দিয়েছে, হেবি গরম। কিরে এদিকে তাকা, এই এই হেপসি, হেপসি,
পেপসি, এই ম্যাও,
বাবা
এই সোনুর ছেলে।
তাকাচ্ছেই না, দাঁড়া তোরে, ওকে ভয় দেখাতে হবে এবার। এই কে আসবে? পুলিশ। হ্যাঁ আসবে, আমি ডাকবো, একটু বড় পুলিশকে ডাকবো। তাহলে ছোট।
ঠিক আছে, তুই ওদের ডাক, ওদের ডাক, ওদের ডাক।
এই দুষ্টুমি করিস না, পড় যাবি তো।
ওই দিকের গাছে না দুটো সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছিল, আমার হঠাৎ করে এই সময় মনে পড়েছে। চলো দেখি এখনো ফুটে আছে কিনা, বোধ হয় নেই। বাপরে, ঘরে কি গুমোট গরম, বাইরে তবু ঠিক আছে, বাট তাড়াতাড়ি পড়তে এসে গেছে।
লাইটটা জ্বালি। আজকে কি গরম পড়েছে বন্ধু।
পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে আজকে। দেখো না জলের বোতলটাকে নিয়ে কি করছে।
সে
আমরা বলা কওয়া বলছি কাল কি পরশু দিন হয়তো চারশো কেনা হতে পারে, তাই না?
হয়ে যাবে। হ্যাঁ
পাচ্ছি না এই গরমে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করি বলো তো?
হ্যাঁ, যা গরম পড়েছে। কালকে তো আমার একদম সকালে ওয়ার্কশপ আছে, মানে আটটা। আর কথা হয়েছিল না শাড়ি পরে যাওয়ার, যাই হোক ক্যান্সেল হয়ে গেছে। এই গরমে শাড়ি পরে অতক্ষণ থাকা পারবো না বাবা, খুব কষ্ট, খুব কষ্ট। মা তো খালি জিজ্ঞাসা করছিল যে কি খাবি কি খাবি। সত্যি কথা বলতে গরমে খেতে ভালো লাগছে না, খারাপ খাবার খেতে ভালো লাগছে, মানে নর্মাল খাবার খেতে ইচ্ছা করছে না। ভালো খাবার হলে তো খাওয়া যেতেই পারে। তাই শনিবার লুচি, গরম গরম লুচি আর একটু ডাল করছো না তরকারি করছো? ও ডাল, ডাল দিয়ে লুচি খাবো। হয়ে গেছে মা? ও ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো লুচি, গরমা গরম। উহু, সব ফুলে যাচ্ছে। ওই কোনটা শুধু মুড়ে গেল বলে তাই বলো? হুম, ঠিক আছে, সব তো পেটে গিয়ে এক হয়ে যাবে, মুড়ে যাক একটু।
এই গরমে যখন কিছুই ভালো লাগছে না, না এইগুলো দেখে মনে হচ্ছে না একটু খাবো। যদিও আমি আগে থেকেই বলছি এতটা অয়েলি ফুড মানে এই সময়টা অ্যাভয়েড করাই দরকার, বাট ভালো লাগছে না, তেমন কিছু খেতে পারা যাচ্ছে না লুচি। আর আমি জানি আমাদের দেখলে মনে হয় যে আমরা প্রচন্ড বেশি খাই, যেটা সত্যি আমরা বেশি খাইও, তবে এতগুলো আমার না, আমরা সবাই মিলেই খাবো।
চলো ভেঙে খা।
রুম্পার খাওয়া তো খুব ভাইরাল, বাট আমি নর্মালি খাচ্ছি।
হুম, ঘাড় নাড়তে হবে খাওয়ার পর যে ভালো খেতে।
ভালো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।